রেডি ভাই।
এটা একটু নিচে নামান
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
তাই শুরু করেন।
আমজনতা দলের পক্ষ থেকে আমাদের মিলিয়ে যতগুলো জমা দেওয়ার কথা ছিল আমরা সবাই জমা দিতে পারিনি। আমাদের সহযোদ্ধারা, যেমন হিরো আলম ভাই, তিনি জমা দিতে পারেনি, এরকম আরো বেশ কয়েকজন আছে যারা মিস করেছে। তো সব মিলে 19 জন সাকসেসফুলি জমা দিয়েছে আমাদের দলের পক্ষ থেকে এবং পূর্ণভাবে জমা দিয়েছে।
একটা ইঞ্চি এটা একটু কমাতে হবে, নিচে নামান।
আমরা আশা করছি এই 19 জন যাচাই বাছাই প্রক্রিয়ায় পাশ করে সামনে নির্বাচনে প্রজাপতি মার্কায় নির্বাচন করবে এবং এই
সামনে যান। এই আব্দুল্লাহ।
আজকে
19টা আসনে আমরা ভালো করব। আমাদের রেসপন্সও আছে। আমি ব্যক্তিগতভাবে ঢাকা 12 আসনে মনোনয়ন ফর্ম জমা দিয়েছি। তো সবাই দোয়া করবেন ঢাকা 12 তেজগাঁ এবং রমনা এলাকাতে, এই এলাকায় নাগরিক বিন্দুর সাথে আমাদের দেখা হবে। আমাদের অনেক কাজ আছে, এখানের মানুষের অনেক সমস্যা আছে। এখানে যারা ব্যবসা বাণিজ্য করেন তারা বিভিন্ন ধরনের চাপ উপলব্ধি করেন, অনেক ধরনের হয়রানির শিকার। তাদেরকে নিয়ে একটা পরিকল্পনা আছে যে তাদেরকে কিভাবে সুরক্ষা দেওয়া যায় পলিটিক্যালি, সে জায়গাতে কাজ করার চেষ্টা করব। আবার আমাদের এখানে যে সকল নাগরিকরা রয়েছেন তাদের জীবন মানের সমস্যা রয়েছে, কিছু এলাকা রয়েছে, বস্তি এলাকা রয়েছে, মাঝে মাঝে এখানে আগুন লাগে। তো এই জায়গাগুলোতে কিভাবে একটা টেকসই কাজ করা যায় সেই বিষয়ে আমরা কাজ করব। তো এখনো তেজগাঁ ভোটারদের কাছে আমি যাইনি, প্রচার প্রচারণা তো এখন নিষিদ্ধ পর্যায়ে আছে। প্রাথমিকভাবে একটু একটু যোগাযোগ হচ্ছে, আমাদের ভাই ব্রাদাররা তাদের সাথে সমন্বয় করার চেষ্টা করছেন। ইনশাআল্লাহ অনুমোদন মিললে তখন থেকে আমরা অফিসিয়ালি প্রচার প্রচারণা কাজ শুরু করব।
আচ্ছা, আপনি ঢাকা 12 আসন এবং 11 আসনে দাঁড়ানোর কথা ছিল, মনোনয়ন ফর্মও কিনেছেন, তো 11 আসন জমা দিলেন না কেন মূলত?
জি, ঢাকা 11 আসন জমা দিই নাই।
জনতার দলের অফিসে,
আমি দুটো আসনে তো জমা দেওয়ার কথা ছিল, তারপরে চিন্তা ভাবনা করে আমরা দেখলাম দুটো আসনের ব্যয় নির্বাহ করা আমাদের জন্য কঠিন এবং এটা অবাস্তব।
আমজনতার দলের অফিসে।
পরবর্তীতে একটা সিলেক্ট করতে বাধ্য হই।
আপনি কই? আপনার
এই আর কি।
বেগম খালেদা জিয়া গতকালকে তাকে দাফন করা হয়েছে শহীদ জিয়ার পাশেই। আমরা দেখেছি গত পরশুদিন শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয় তারা আবেগঘন একটি পোস্ট,
এই বিষয়ে অনেকগুলো বক্তব্য দিয়েছি।
আমরা তো পাইনি।
আওয়ামী লীগের শোক জ্ঞাপনের বিষয়ে অনেক বক্তব্য দিয়েছি। তো তারা শোক জ্ঞাপনের পাশাপাশি বেগম জিয়ার উপর যে একটা নিপীড়ন হয়েছে, তাকে যে কষ্ট দেওয়া হয়েছে, চিকিৎসা বঞ্চিত করা হয়েছে, ওই বিষয়ে দুঃখ প্রকাশ করলে বিষয়টা আরো সুন্দর হতো। শোক জ্ঞাপনের বিষয়টা আমি পজিটিভলি দেখি, কিন্তু আরো খুশি হতাম যদি তারা দুঃখ প্রকাশ করতো যে সত্যিকার অর্থেই তিনি নিপীড়নের শিকার হয়েছেন এবং এই জন্য তারা অনুতপ্ত, এরকম হলে সুন্দর হতো।
আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে জামায়াতের আমিরের সাথে ভারতের গোপন বৈঠক, এটা নিয়ে আপনি?
আচ্ছা, তো জামাতের আমিরের সাথে ভারতের গোপন বৈঠক নিয়ে এরকম একটা লুকোচুরির কিছু নাই। আমরা হচ্ছে অন্য একটা বিষয়। আমরা দেখলাম যে সার্জিস আলম একটা ফেসবুকে পোস্ট করেছে জামাতের আমিরের এই বৈঠক বিষয়ে প্রশংসা করে, হ্যাঁ, তো আবার পিনাকি একটা পোস্ট করে প্রশংসা করেছে। তো যে যার বন্ধু তার আপনার হলো মলমূত্র তাদের কাছে আতর মনে হয়, এইরকমই। তো জামাতের আমিরের ভারতের সাথে বৈঠক, আমার স্পষ্ট কথা যে বৈঠকটা জামাতের আমিরের বাইপাস সার্জারির পরে হয়েছে নাকি, এবং ভারত গোপন রাখতে বলছে, সেই গোপন রাখার প্রতিশ্রুতি অনুযায়ী।